Shatarupa, তোমাকে তো আজকে খুব সুন্দর লাগছে, একটু দেখ।
হুম, thank you.
কিন্তু তুমি যে মাথায় চুল পরনি, লোকে তো তোমাকে বলবে নেড়ু, তখন?
বয়ে গেল। আচ্ছা, তুমিও তো এত সুন্দর করে সেজেছো, এত মিষ্টি লাগছে।
সেটা তো তুমি সাজিয়েছো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই যে আজকে যেরকম আমরা যে বেরোলাম, তখন যে লোকে দেখে তোমাকে তোমাকে হোমো বলছে,
বয়েই গেল।
কখনো বলবে তুমি রোগা শুটকি, তোর গায়ে এটা মানায় না।
তাদেরকে বলবে বয়েই গেল। কখনো বলবে তুমি কালো, এই রংটা পরিস না বাবা, এই কালো গায়ের রঙে পরলে এটা ফ্যাট ফ্যাট করে।
সে তো অনেকেই বলে, আমার নিজের মানে কানে শোনা, তোমাকে এরকম বলেছে এই ওখানে মানে তুমি অন্য কালারটা পরলে তো আরো বেশি ভালো লাগতো।
বয়েই গেল।
আমাদের পছন্দ, আমরা কিভাবে চলবো সেটা আমি লোককে কেন বলতে যাব?
একদম একদম। তারপরে বলে কি, ও বাবা ও তো কি মোটা, বাবা একটু রোগা হতে পারিস না। তোমার যদি নিজের পছন্দ হয় তখনই তুমি রোগা হও, নইলে কারোর কথা শুনে।
আমি যেমন আছি এরকমই থাকবো আর এইভাবেই চলবো।
একদম একদম।
কারোর জন্য কখনো নিজেকে কষ্ট দিয়ে বাঁচা যায় না, যারা বাঁচে তারা প্রকৃত বোকা।
তাদেরকে বলতে, একদম সবাইকে বলতে শেখো বয়েই গেল, তবেই দেখবে তুমিও স্বাধীন হতে পারবে, আমরাও স্বাধীন হতে পারবো। আরো এগিয়ে যেতে হবে। চলো বলতে শিখি বয়েই গেল।
বই গেল, ঠিক আছে,
টাটা।
টাটা।